রাজধানী উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের কাছে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিধ্বস্ত হয়েছে। বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। সেখানে আছেন পরাগ আজিম, সরাসরি যোগাযোগ করছি। পরাগ, সর্বশেষ অবস্থা আমাদেরকে জানাবেন।
এই চার।
ইতিমধ্যেই জানেন যে ১টা ৬ মিনিটে এটি বিধ্বস্ত হয়েছে এবং উত্তরা যে দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনের যে প্রধান অফিসটি রয়েছে এর পাশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দেয়াল ঘেঁষে এটি বিধ্বস্ত হয়েছে। যেমনটি বলছিলেন যে তাৎক্ষণিকভাবে আসলে এখনো হতাহতের ওরকম নিশ্চিতভাবে খবর পাওয়া যায়নি। তো ঘটনাস্থলে আসলে ফায়ার সার্ভিস এবং পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসছেন এবং আরো তাদের টিম আসছে। আসলে উদ্ধার তৎপরতা শুরু এবং উদ্ধার তৎপরতা চলাকালীন আমরা আসলে বলতে পারবো যে আসলে এতে হতাহতের ঘটনা আসলে কয়জন বা কতটুকু কি ক্ষতি হয়েছে সেটা আমরা পরে হয়তো আপনাদেরকে বলতে পারবো। রিজটা।